ডুমুর কিভাবে রান্না করবেন আর কিভাবে কাটবেন, তো আসুন এই রেসিপিতে দেখে নেওয়া যাক। চিংড়ি মাছ দিয়ে ডুমুর এইভাবে করলে দুর্দান্ত টেস্ট লাগবে, আর গরম গরম ভাতে কোনো কথা হবে না, একদম এক থালা ভাত উধাও। এগুলো হচ্ছে ডুমুর। তো ডুমুরগুলো বেশ বড় বড়ও আছে, আবার ছোট ছোটও আছে। তো এখান থেকে ডুমুরগুলোকে নিয়ে নেওয়া হবে। আর এই যে বড় বড় ডুমুরগুলো বোটা ছাড়িয়ে আগে কিন্তু একটু গোটা জলে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে গোটা ডুমুরগুলোকে। তারপরে ঠিক এইভাবে গা থেকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে কেটে কেটে নিয়ে জলে ফেলতে হবে, একদম এই রকম ছোট ছোট করে হবে। আর দানাগুলো যে থাকবে সেটাকে ফেলে দিতে হবে। তো এইভাবে ডুমুরগুলোকে কেটে নিলাম, নিয়ে আর এখানে ভালো করে রগড়ে ধুয়ে নুন আর হলুদ জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। তো ওদিকে নুন আর হলুদ জলে যতক্ষণ ভেজানো ততক্ষণ আমি এদিকে চিংড়ি মাছগুলো কেটে নিই। তো এখানে রয়েছে চিংড়ি মাছ, আর এবারে এই চিংড়ি মাছগুলোকে বেশ সুন্দর করে কেটে নিতে হবে। ডুমুরের সাথে চিংড়ি মাছ দিলে কিন্তু একটা দারুণ আলাদাই স্বাদ হয়। তো চিংড়ি মাছ কেটে নুন হলুদ মাখিয়ে আর ডুমুরগুলোকে একটু সেদ্ধ করে নিলাম, নিয়ে এখানে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দেয়া হয়ে গেছে। তাহলে কি হলো, ডুমুরগুলোকে নুন হলুদ জলে ভিজিয়ে রেখে তারপর ভালো করে চটকে ধুয়ে সেদ্ধ করে নিলাম। এবারে এখানে ছোট ছোট করে আলু কেটে পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা নিয়ে নিয়েছি। এবারে রান্নাটা দেখে নেওয়া যাক। এবার কড়া গরম করে বেশ ভালো করে কড়া গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলে কিন্তু রান্না বেশ টেস্ট হয়, তো সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তো এইবারে যে তেল গরম হয়ে গেছে, এতে আমি আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব। তো সুন্দর করে আলু ভেজে নেব। আর এই যে ডুমুর, ডুমুরের কিন্তু কাটতে একটু সময় লাগে, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ডুমুর কিন্তু কাটাটাও অনেকে জানে না, তো আমি কিন্তু দেখিয়ে দিলাম যে কিভাবে কাটতে হবে। আর এইভাবে নুন জলে ভিজিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে এই যে আমি বাটিতে ঢেলে নিলাম। তো অনেকটাই কিন্তু ডুমুর হয়েছে এখানে। এবারে আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে ছোট ছোট যে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। তো এবারে আলুগুলোকে আমি তুলে নেব, আর ওই তেলেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো আমি ওই তেলেই গরম তেলে ভালো করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর যদি চিংড়ি মাছগুলো বেশি বড় ছোট ছোট হয় তাহলে ভালো হয়, এখানে একটু বড় বড় চিংড়ি ছিল। তারপর এখানে আরেকটু আমি তেল দিয়ে দেব। দিয়ে এবারে গোটা যে গরম মশলা সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। গোটা গরম মশলা, তেজপাতা এগুলোকে আমি তেলে দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নিয়ে আমি কিন্তু এখানে আদা বাটা, রসুন বাটা, এখানে আমি সব একসাথে আর কি বেটে রাখা, আমার যতটা দরকার প্রয়োজন আমি ঠিক ততটাই দেব, বাকিটা আবার রেখে দেবো। তো যাই হোক, আমি এখানে পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নেব। আর তারপরে এতে আমি সমস্ত মশলাগুলোকে দেব। তো এখান থেকে আমি দেব আদা বাটা, যতটা আমার পরিমাণ মতন লাগবে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, আর আমি এখানে বাটা লঙ্কা রয়েছে তাই আমি এখানে কিছুটা বাটা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোও দিতে পারেন, আর আমি কিন্তু টমেটো দেব কিন্তু পরে। আর এখানে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন হলুদ দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। মশলাটায় যেই একটু তেল ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমার মশলা কষানো হয়ে গেলে আমি যে সেদ্ধ করা ডুমুরগুলো রয়েছে সেগুলোকে সব দিয়ে দেব। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। ডুমুরটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু আমি এতে একে একে সমস্ত কিছু অ্যাড করে নেব। তো বেশিক্ষণ তো লাগবে না, কারণ ডুমুরটা আমার সিদ্ধ করাই রয়েছে। তারপর আমার ভেজে রাখা আলু সব দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে কিন্তু। আর এটা কিন্তু কোনো ঝোল হবে না, একদম শুকনো শুকনোই হবে, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। আলুটা না দিলেও হয়, আবার আলু দিলেও ভালো লাগে, আবার যারা মনে করবেন আলু দেবো না শুধু খেলেও ভালো লাগবে। তারপর আমি এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ডুমুর আলু দিয়ে সুন্দর করে এবারে কষিয়ে নেব।
তারপরে এটাতে যেটা কিন্তু মানে একটা মাস্ট জিনিস যেটা বলি, এতে ঠান্ডা জল না দিয়ে যদি একটু গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। তা আমি পাশেই কিন্তু গরম জলের জন্য রেডি করেছি, পাশে বসিয়ে দিয়েছি গরম করার জন্যে জল। তো এবারে গরম জলটাই কিন্তু আমি দেব। গরম অল্প করে আমি গরম জল দিয়ে দিলাম। এবারে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। খুব বেশি জল দিতে হবে না। আর আমি এবার ওপর থেকে একটু টমেটোটা দিয়ে দিলাম, কারণ আমি টমেটোটা আগে দিলে দিলে দেয়া যায়, কিন্তু আমি টমেটোটা পরে দিলাম যাতে একটু গোটা গোটা থাকে। তো এবারে আমি এটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো ফিরে এলাম দশ মিনিট পর। আমার কিন্তু এটা পুরো সম্পূর্ণ সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর এটা আর একটু শুকনো শুকনো হলেই কিন্তু আমি এবারে এটাকে ওপরে একটু গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তো হয়ে গেছে আমার কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে ডুমুর রান্না করলে কিন্তু আপনারাও হাত চেটে পুটে খাবেন। তো যাই হোক, আমার গরম মশলা ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো কেমন লাগলো ডুমুরের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতন বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ডুমুরের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতন বিদায়।